আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো ইবলিসের ফেতনা ও ধোকার ব্যাপারে হুঁশিয়ারি। প্রিয় দর্শক, আমরা অনেক সময় গাফেল থাকি, সতর্ক থাকি না, কিন্তু ইবলিস শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দেয় সে ব্যাপারগুলো আমরা অনেকেই জানি না, বুঝি না। তাই আজকে সেগুলো শোনাবো আপনাদের, অবশ্যই শুনতে থাকুন। মানুষের মাঝে সৃষ্টিগতভাবে নফসানি বা প্রবৃত্তির খায়েশ বিদ্যমান রয়েছে। এ কারণেই সে এমন বস্তু অন্বেষণ করে যা দ্বারা মনের শান্তি ও আনন্দ মেলে। মানুষের মাঝে ক্রোধ ও রাখা রয়েছে, তাই সে যন্ত্রণাদায়ক বিষয়কে প্রতিহত করে। এমনকি তাকে বিবেকও দান করা হয়েছে, যা নফসের জন্য মুআল্লিম বা শিক্ষা সদৃশ। সে নফসকে শিক্ষা দেয় যে তুমি যা অর্জন করবে তা প্রতিহত করবে এবং তা যেন সীমার ভেতরে থেকে হয়। আর শয়তানকে তার পরম শত্রু হিসেবে সৃষ্টি করা হয়েছে। সে উত্তেজিত করতে থাকে অর্জন ও প্রতিহত করার ব্যাপারে যেন মানুষ সীমা লঙ্ঘন করে ফেলে। হুকামায়ে রব্বানি অর্থাৎ আল্লাহ ভীরু মহামনীষীগণ বলেছেন, আকল বা বিবেকের উচিত এরূপ শত্রু থেকে সতর্ক সাবধান থাকা সর্বদা, যার শত্রুতা হযরতে আদম আলাইহিস সালামের সময় থেকে সুস্পষ্ট হয়ে আছে। শয়তান তার আপন জীবন আদম সন্তানকে ধ্বংস করার জন্য উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ মানুষকে শয়তানকে দেখার শক্তি দান করেননি বটে, কিন্তু এর পরিবর্তে তাকে সতর্ক করে দিয়েছেন এবং তার চক্রান্ত থেকে বেঁচে থাকার নিদর্শন দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন সূরাতে এ সম্পর্কে বলেছেন, যেমন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। অর্থাৎ এবং পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। নিশ্চয় সে তোমাদেরকে আদেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহর ব্যাপারে এমন কিছু বলতে যা তোমরা জানো না। এটি আছে সূরা বাকারা আয়াত নম্বর 168 থেকে 169। প্রিয় দর্শক, আমরা চাইব শয়তানের অনুসরণ থেকে, শয়তানের অনুকরণ থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক আমাদের সকলকেই হেফাজত করুন, হেদায়েত দান করুন। শুনুন আল্লাহুম্মা আমিন।